হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত জন্মের বৃষ্টি হয়েছে। আর আমরা গলি দিয়ে বেরিয়ে দেখি মানে জল থই থই অবস্থা। আমরা এখানে প্রায় 6 বছর আছি, তা 6 বছরের মধ্যে এরকম অবস্থা কখনো দেখিনি। তো পুরো দেখে মনে হচ্ছে নদীর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, মানে পুরো নদী, নদীর মাঝখানে সব বাড়িঘরগুলো আছে, আর আমরা নৌকোতে করে করে আর কি যাচ্ছি। এত পরিমাণ জল জমেছে, মানে বাইকের চাকা অর্ধেকের বেশি সব ডুবে আছে। মানে এদিকটাতে তাও একটু কম জল, আর এদিক দিয়ে এলাম ওদিকে আরও বেশি জল ছিল। তো আমি তো দেখে অবাক, মানে পুরো রাস্তাটায় জল থই থই। সে যেখান থেকে আমরা বেরিয়েছি, মানে এই মানে পাড়াটা, এই পাড়াটা পুরোটাই আর কি এরকম জলে ভর্তি। আমি দেখাচ্ছি কেমন, মানে সামনে পেছনে সব দিকে জল। এইখানে এসে শেষ হলো, এবার আমরা মেন রাস্তায় উঠবো। আমরা একটু এসেছিলাম ইলেকট্রিকের দোকানে, এইসব বাল্ব কেনার ছিল তাই জন্য। তো ওখান থেকে এসে আমাদের এই যেখানে বাড়ি হচ্ছে সেখানে, মানে আসলে আমরা বেরিয়েছিলাম দুপুরবেলায়, এখানে কাজ হচ্ছে তো কাজ অন্ধকার হয়ে গেছিলো ঘরগুলোর মধ্যে, আর ঘরগুলোর মধ্যে যেহেতু প্লাস্টার চলছে তো আলো না হলে অসুবিধা হচ্ছিলো। একটা লাইট ছিল, তো যেহেতু দুজন দু জায়গায় কাজ করছিলো সেজন্য আমাদের দুটো লাইট দিতে হয়েছিলো, মানে দিতে হবে আর কি, সেজন্যই আর কি এসছি জল কাদা ঠেলে। তো একটা লাইট দিয়ে এই দাদা কাজ করছে, আর আরেকটা লাইট এখন আর কি সেট করা হচ্ছে ওই পাশের ঘরে দেওয়ার জন্যে। আর বাম দাদা ওটা এখন ঠিক করছে, ওটা লাগিয়ে দেবে ওই ঘরে। তো দুপুরবেলা আমরা আজকে একটু মাটন খেয়েছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, খেলাম একটু সিঙ্গারা। আর খাওয়ার পরে এখন যাচ্ছি ব্যারাকপুর। ব্যারাকপুরে একটা কাজ আছে, একটা দাদাদের বাড়ি যেতে হবে। তো তারপর ব্যারাকপুর না, ব্যারাকপুর থেকে আরও যেতে হয়েছিল পলতাতে। তো ওখান থেকে এখন আমরা ফিরছি। উত্তর কলকাতার বাড়িগুলো এত ঘিঞ্জি, মানে বোঝাই যায় যে উত্তর কলকাতায় প্রচুর লোক থাকে আর কি। আর গলি আর গলি, গলির শেষ নেই, মানে এই যা গলি, মানে আমাদের এদিকে সত্যি একটু কম কমই এরকম। তো যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি, অনেক রাত হয়ে গেছে। সন্ধ্যাবেলা বেরিয়ে এই সবে মাত্র ঘরে ঢুকতে পারলাম। তো আর আজকে ভিডিওটা বড় করবো না, টাটা, গুড নাইট সবাইকে।